আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি আপনাদের জন্য একটা চমক রাখছি। অনেক ভাইদের রিকোয়ারমেন্ট চাই যে এরকম ডিজাইন দেখতে। আসুন আমরা আপনাদের একটা চমক দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা। আসলে আমরা চাইলে এরকম ডিজাইন করে নিতে পারি, এরকম ডিজাইন করে দেবো, এরকম কালার। এটা ড্রয়িং রুম, বুঝতে পারতেছেন। আমরা যেটা নিয়ে কাজ করি এটা পসিবল যে ব্লকে এই ডিজাইনটা নিয়ে আসা, বাট এটার জন্য আলাদা কিছু কস্টিং আসে, পেইন্ট প্লাস্টারের দরকার পড়বে না, ডাইরেক্ট এরকম ডিজাইন আসবে, কিন্তু সেটা পেইন্টার করে দিতে পারবে, রাজমিস্ত্রি দিয়ে আশা করা সম্ভব না। এটা পেইন্টার এই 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 ডিজাইন নিয়ে আসতে পারে। আসুন দেখুন, পেইন্টার এই ডিজাইন নিয়ে আসতে পারে। সো ব্লকের বাড়ি যেসব ভাইরা করতেছেন, আমি তাদের পরামর্শ দিব যে যেসব ভাইরা ব্লকের বাড়ি করতেছেন, আমি তাদের পরামর্শ দেবো এটা যে ড্রয়িং এরিয়াটা আপনারা এই প্যাটার্নটা ব্যবহার করতে পারেন। এই এরকম কালার করে এই প্যাটার্নটা আপনারা একটু ক্রিয়েটিভিটি ডিজাইন অবশ্যই ভালো পেন্টার হতে হবে। ভালো পেন্টার হলে আপনাকে এই শেপে নিয়ে আসে দিতে পারবে। ব্লকে বাড়ি এটা কমপ্লিট করা সম্ভব। আপনাদের দেখানোর উদ্দেশ্যেই জাস্ট আমার ভিডিওটা। আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগতেছে। সুইচ সকেটগুলো অনেক সুন্দর, মানে একদম ম্যাচিং হয়ে গেছে। সো ধন্যবাদ। আমি শ্রীমঙ্গল থেকে বলছিলাম আহমেদ সিরাজ। আমাদের এখানে একটা প্রজেক্ট, তিনটা প্রজেক্ট নিয়ে কথা চলতেছে, এই জন্য আসা। সো ধন্যবাদ আমাদের ABT-র সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।